হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আর আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম আমার পক্ষীরাজকে নিয়ে। কোথায় যাচ্ছি না বাগনান কৃষ্ণ পুজো, তো ওটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বন্ধুরা, তো দেখতে থাকো। বন্ধুরা এখন আমরা যাচ্ছি বাগনান, আর বাগনানে আজকে হবে দুটো কোলাবরেশন, বা আমি জানি না ডিজে বক্স দুটোর কি নাম, ওখানে গিয়ে জেনে আমি তোমাদেরকে বলবো যে কি হবে বাগনানে বা ডিজে বক্স দুটোর নাম কি আমি জানি না। তো আমিও এক্সাইটেড আছি দেখার জন্য। কোনোদিনও আমাদের বাগনানে বাড়ি, জাস্ট আমি কোনোদিনও দেখি না বাগনানের মধ্যে কি হবে না হবে। আজকে আমি যাচ্ছি ফাইনালি দেখার জন্য। বাড়ির সামনে বাড়ি, তাও মানে বাড়ির সামনে পুজো আমি দেখিনি কোনোদিনও, ঠিক আছে। আজকে নতুন আমি যাচ্ছি দেখার জন্য আর তোমাদের সাথে শেয়ার করার জন্য বন্ধুরা। তো তোমরা দেখবে আর কমেন্ট করে আমাকে বলবে যে কেমন লাগছে তোমাদের, তোমরা কেমন এনজয় করছো। আমি ভাবলাম আমি একা এনজয় করবো কেন, তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিই, তো ভালোই লাগবে ওটাই, ওই জন্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। চলো আমি এখন রাস্তায় আছি আর দেখা হচ্ছে ওখানে গিয়ে, বাগনানে মানে পুজোতলায় গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এখন বন্ধুরা আমার একটা বন্ধু যাচ্ছে আগের বাইকে, তো রামজির পতাকা নিয়ে যাচ্ছে, দেখো শ্রীকৃষ্ণের কাছে। এসে গেছি ফাইনালি বাগনান। আর দেখো জাস্ট ভিড়টা তোমরা দেখো, ওটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। তো আমার সাউন্ড ক্লিয়ার আসছে কি আমি জানি না, তাও আমি করছি। এদিকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, জাস্ট দেখো ভিড়টা, নে ভিড়টা এখনো বন্ধুরা, ভিড়টা দেখো, শোভাযাত্রা শুরু হয়নি, জাস্ট ভিড়টা তোমরা দেখো। আর ফাইনালি পৌঁছে গেছি বাগনান কৃষ্ণ পূজায়। তো দেখো দাঁড়াও, ভিড় কাটিয়ে কাটিয়ে যাই আমি, পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে মেলাও বসেছে, তোমরা যদি কিছু কিনতে চাও কিনতে পারো, মেলাও বসেছে বন্ধুরা। তো দেখো আর ভিড়টা দেখো, জাস্ট জাস্ট দেখো। কিছু যদি কিনতে চাও তো বলতে পারো, আমি তোমাদেরকে গিফট করবো এই দোকান থেকে কিনে নিয়ে, বুঝতে পারছো?
তো বন্ধুরা, তোমরা ভিড়টা শুধু দেখো কতটা ভিড় হয়েছে। আর এই ভিড়টা আগের বছরের থেকে এই বছর একটু বেশিই হয়েছে, বেশি লোকালিটি চাপটা বেশি লোকের। তো দেখো বন্ধুরা, সকলে কেন এসেছে, কিসের জন্য এসেছে, কিসের কি ফ্যান দেখো। আর এখানে আছে আর কে মিউজিক আর বর্মন মিউজিক। তো বর্মন মিউজিকের কে কে ফ্যান আর আর কে মিউজিকের কে ফ্যান একটু কমেন্টে জানিও কিন্তু। আর আমি তো বর্মন মিউজিকের ফ্যান, তো আমার ভীষণ ভালো লাগে মিউজিক, তো আমি ওই জন্যই এসেছি। আর অবভিয়াসলি কৃষ্ণের জন্যই, শ্রীকৃষ্ণের জন্য এসেছি, কৃষ্ণের দর্শনটা আমার হলো। আর এই দেখো আমার বাবু দাঁড়িয়ে আছে এখানে, আর আমি ক্যামেরাটা করছি। শুধু দেখো তোমরা, এত ভিড়ের মধ্যে কত কষ্ট হয়েছে, তাও আমি ভিডিওটা করেছি পুরোটা তোমাদের জন্য, শুধু তোমাদেরকে দেখাবো বলে যে কি হতে চলেছে বাগনানে ধামাকাটা। আর এখানে দেখো প্যান্ডেলটাকে কত সুন্দর করে সাজিয়েছে, প্যান্ডেলটার লুকটা শুধু দেখো, তোমাদেরকে দেখানোর আমি ঘুরিয়ে ঘুরিয়ে চেষ্টা করছি। প্যান্ডেলের লুকটা খুব সুন্দর, এখানে মানে ভগবানের ছবি দিয়েই সমস্ত প্যান্ডেলটা কভার করেছে। আর দেখো জাস্ট দেখাচ্ছি, শুধু দেখো। আর এখানে ওনাদের ক্লাব সদস্যরা দাঁড়াতেই দিচ্ছে না, বলছে চলে যাও, চলে আনছি, চলে যাও, চলে যাও, বলো না তো একটুখানি ছবিটা দেখবো না, আমি এত দূর থেকে এসেছি। তখন আরেকজন একজনকে বলছে থাক থাক থাক, দেখুক দেখুক দেখুক, <laughs> দেখছো ওখান থেকে বলছে থাক থাক দেখুক। আমি বলছি হ্যাঁ আমি দেখবো না, আমি অনেক দূর থেকে এসেছি। বলছে দেখো যেহেতু বাড়ির কাছে তাও আমি বললাম অনেক দূর থেকে। আর এখানে দেখো তোমাদেরকে মিউজিকটা দেখাচ্ছি, এখানে দেখো লাইটটা দেখো কত লাইট দিয়েছে, যেহেতু রাস্তাটা র্যালিটা হবে না তো অনেক লোকের চাপ, তো সেই জন্য লাইটটা শুধু দেখো কত লাইট বেঁধেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে সবাই আগে থেকে দেখতে এসছে, গাড়িতে মিউজিকটা আছে বলছে দেখে আসি, সকলে যাচ্ছে আর আমি ওদের পিছু পিছু যাচ্ছি। আর এখানে দেখো ঘোড়া দাঁড়িয়ে আছে, আর একজন দেখো আমার আগে আগে একটা ভাই যাচ্ছে, বলছে দিদি কোথা থেকে এসেছেন আমাকে বলছে। তো এখানে ঘোড়ার গাড়িটা এতে শ্রীকৃষ্ণ বসে যাবে, তো এই ঘোড়ার গাড়ি করে আমি তোমাদেরকে ওটা দেখাচ্ছি। এখানে ভিড়টা নেই। আর এই হলো ফাইনালি তোমাদেরকে দেখাচ্ছি মিউজিকটা, সেই বক্স, সেই লেভেলের আওয়াজ মাইরি, যদি তোমরা শুনতে পুরো মজাই মজা, কি বলবো বন্ধুরা। দেখো শুধু দেখো, উফ মনে হচ্ছে আবার কবে আসবে, সেই এক বছরের অপেক্ষা, আবার এক বছর তোমাকে অপেক্ষা করে থাকতে হবে এই মিউজিকটা দেখার জন্য। কত কত এক্সাইটেড ছিলাম যে আমি দেখবো, আর দেখা তো আমার হয়েই গেল। এই ভিড়টা আমরা কবে আবার পাবো বলো তো? এক বছর পর। তো তোমরাও ওয়েট করো এক বছর এই পুজোটা দেখার জন্য, ঠিক আছে? আর ভিড়ের মধ্যে এদিকটা অতটা ভিড় নেই, কারণ এদিকে সমস্ত গাড়িতে বক্সগুলো তোলা হচ্ছে, লাইট বাঁধা হচ্ছে, যাবতীয় ডেকোরেশনের মালগুলো গাড়ির মধ্যে তোলা হচ্ছে। আর ওইদিকে ভিড়ের চাপটা, ওটাই আমি তোমাদেরকে দেখাবো বলে এদিকটার জন্য। আর ফাইনালি আমি আবারও পৌঁছে গেলাম বর্মন মিউজিকের কাছে।
দেখো বন্ধুরা, এখানটা শুধু ভিড়টা জাস্ট দেখো, বার্মান মিউজিকের কাছে ভিড়টা শুধু দেখো বন্ধুরা। সকলে মিউজিকের ফ্যান, কে কে মিউজিকের ফ্যান একটু আমাকে কমেন্ট করে বলো। আর কোনো বন্ধুরা কোনো স্কিপ করে ভিডিওটা দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, দেখলে অনেক মজা পাবে, ভালোও লাগবে, কেউ স্কিপ করবে না কিন্তু। দেখো বন্ধুরা, মিউজিকের কাছে ভিড়টা শুধু জাস্ট দেখো। আর দেখো এই যে বার্মান মিউজিক, লেখাটা বোঝা যাচ্ছে কি দেখো, একটু দেখে বলবে। আর দেখো সকলে হাসছে, বলছে মিউজিকের কি ফ্যান, বুঝতে পারছো? ভিড়টা শুধু দেখো, চাপ মানে কি বলবো, মারাত্মক গরম, আর ভিড়টাও ছিল পুরো সেই লেভেলের, কি বলবো বন্ধুরা। এর মধ্যে আমি ভিডিওটা করছি, তো আমাকে একজন তো ঠেলে ফেলেই দিল, কি আর করা যাবে, তাও আমাকে ভিডিওটা কভার করতে হবে, তো ভিডিওটা কভারই করছি। আর ওখানে দাঁড়াতেই দিচ্ছে না ওদের কমিটির ছেলেরা, তো কি বলবো, মানে ওখানে পুলিশও আছে, গার্ড দিচ্ছে, প্রচুর পুলিশ দিয়েছিল। তো বন্ধুরা ওখানে দাঁড়াতে দিচ্ছে না, মানে এতটাই ভিড় হয়েছে, এতটাই ভিড় হয়েছে যে তোমার কাভারটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখো পুরোটা। তো ওখানে এক একজন যদি দাঁড়িয়ে থাকে ভিড়টা আরও হবে, সেই জন্য সবাইকে সাইড করে দিচ্ছে। আর আমি তো সরেই গেলাম লাস্টে, অত ভিড়ে থাকতে পারি না। ভিড়টা পিছনটা দেখতে পাচ্ছ, প্যান্ডেলের ওই সাইডে ভিড়টা দেখো, বাগনান থেকে এটা আসছে তোমার বিশালের দিকে ভিড়টা। আর এইটা হচ্ছে প্যান্ডেলের সামনেটা নিলাম আমি, তো হাঁটতেই থাকছি ভিড়ে। এটা হচ্ছে বাগনান হাই রোডের দিকে ভিড়টা, চাপটা দেখো শুধু খালি কতটা চাপ, বুঝতে পারছো? কে কে এসেছো এই পুজোতে আমাকে একটু কমেন্টে জানাবে কিন্তু, যে দিদি আমি গেছিলাম তোমাদের বাগনানে, আমি তো এসেইছি, তোমরা কে কে কারা এসেছো আমাদের এই বাগনানে পুজো দেখতে একটু কমেন্ট করে জানাবে। যারা হাওড়া থেকে আসতে চাও তারা সোজা হাওড়ার বাস ধরে চলে আসবে এখানে, বুঝলে? হাওড়া থেকে বাস ধরবে, বা বাসে বা ট্রেনে যাতে করে চাপবে চলে আসবে বাগনান। সব থেকে ট্রেনেই সুবিধা হবে। হাওড়া থেকে পাঁশকুড়া লোকালে চাপবে, চেপে বাগনান নামবে, বাগনান নেবেই একদম।
সেই দীর্ঘ অপেক্ষা বন্ধুরা, আমরা এখন র্যালিটা দেখার জন্য অপেক্ষা করছি, ওয়েট করে আছি কখন র্যালিটা বেরোবে। আর সেই র্যালিটা যদি তোমরা দেখতে বন্ধুরা কতটা ভালো লাগতো, তোমরাই নিজেরাই বুঝতে পারতে। তো অপেক্ষা করে আছি, ওয়েট করছি। তার সঙ্গে সঙ্গে আমি একটু লাইটটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো লাইটের দেখো গেটটা কেমন বানিয়েছে। আর এই দেখো ভিড়টা শুধু খালি তোমরা দেখতে পাচ্ছ বক্সের কাছে কীরকম ভিড়। আর এবার র্যালিটার জন্য ওয়েট করছি কখন সেই ধামাকাদার হবে বন্ধুরা। দেখো শুধু ধামাকাদার র্যালি কাকে বলে, দেখো, দেখে এনজয় করো, জাস্ট এনজয় নাও। সেই লেভেলের মজা করেছি আমরা ভীষণ। আর তোমরা যারা যারা আসতে পারোনি এই বছর, সামনের বছর চলে আসবে সেই ভিড়ে সেই মজা। র্যালিটা শুধু দেখো জাস্ট বন্ধুরা, ভিড়টা দেখো র্যালিতে। আর আমরা এই ভিড়েতে যে কতটা কষ্ট হচ্ছিলো, কতটা মানে চাপ ছিল বন্ধুরা বুঝতে পারবে না। সেই ভিড়ের মধ্যে আমি এই ভিডিওটা করছি তোমাদের, শুধু তোমাদের জন্য, তোমাদেরকে দেখানোর জন্য। সেই জন্যই আমি বলছি বারবার একটা কথা, কেউ স্কিপ করবে না, স্কিপ না করে ভিডিওটা দেখবে। তোমাদেরকে বলছি, আমার একটাই অনুরোধ রইল, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। যদি না ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। আর দেখো র্যালিটার মধ্যে ভিড়টা শুধু দেখো। তো বন্ধুরা, আমি আমার ব্লগটা এখানেই এন্ড করলাম। আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা।